হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখুন প্রকৃতি মায়ের অপরূপ দৃশ্য। দু সাইডে, রোডের দু সাইডে কত গাছপালা, সবুজ গাছপালা দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাছপালাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা। এখন একটু ফাঁকা জায়গা, দু সাইডে গাছ নাই, এই একটা গাছ দেখা গেল। তো বন্ধুরা গাছ মানেই আমাদের গাছের জীবন আছে এবং গাছ থেকে আমরা অক্সিজেন পাই। তো বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। এবং আমি যাইতেছি দলগ্রাম বাজার থেকে আমাদের উপজেলায় বাঘারপাড়া। তো বন্ধুরা এখন আছি আমি ভুলবাড়িয়া গ্রামের ভেতরে, যাইতেছি বাঘারপাড়া উপজেলায়, একটু কাজ আছে উপজেলায়, কাজটুকু সারতে যাচ্ছি বন্ধুরা। তো ভিডিওটি কেমন হলো একটু জানাবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো।